সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
রাশিয়াকে খাটো করার বিরুদ্ধে সতর্ক করল ন্যাটো। পূর্বাঞ্চলে তুমুল লড়াই, মিত্রদের কাছে ট্যাঙ্ক চাইল ইউক্রেন। পশ্চিমা নিষেধাজ্ঞা, ভারত, চীন, রাশিয়ার মধ্যে বেড়েছে তেল বাণিজ্য। ইসরায়েলি মন্ত্রীর উস্কানিমূলক আল-আকসা সফরের নিন্দা জানিয়েছে তুরস্ক। বিলকিসের মামলা থেকে সরলেন সেই বিতর্কিত বিচারপতি। কাবুলে অভিযানে ৭ আইএস সদস্যকে হত্যার দাবি তালেবানের। এবং সোমালিয়ায় ভয়াবহ গাড়ি বোমা হামলা, নিহত অন্তত ৩৫। দর্শক, পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেন যুদ্ধে রুশ প্রেসিডেন্ট পুতিন তার পরিকল্পনা ও ইউক্রেনের লক্ষ্য পাল্টেছেন বলে কোনো ইঙ্গিত নেই। রাশিয়া ব্যাপক ক্ষয়ক্ষতি ও দুর্ভোগ মেনে নেওয়ার সদিচ্ছা দেখাচ্ছে, ফলে রাশিয়াকে খাটো করে দেখা হবে বিপজ্জনক। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। রাশিয়াকে খাটো করার বিরুদ্ধে সতর্ক করল ন্যাটো। রাশিয়াকে খাটো করে দেখার বিরুদ্ধে সতর্ক করেছেন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। বৃহস্পতিবার তিনি বলেছেন, এমনটি করা হবে বিপজ্জনক। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেন যুদ্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উচ্চাকাঙ্ক্ষাকে খর্ব করে দেখা বিপজ্জনক হবে বলে উল্লেখ করে ন্যাটো মহাসচিব বলেন, রাশিয়া ব্যাপক ক্ষয়ক্ষতি ও দুর্ভোগ মেনে নেওয়ার সদিচ্ছা দেখাচ্ছে। নরওয়েতে এক সংবাদ সম্মেলনে জেন্স স্টলটেনবার্গ বলেছেন, প্রেসিডেন্ট পুতিন তার পরিকল্পনা ও ইউক্রেনের লক্ষ্য পাল্টেছেন বলে কোনো ইঙ্গিত নেই, ফলে রাশিয়াকে খাটো করে দেখা হবে বিপজ্জনক। ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার সঙ্গে তুমুল লড়াইয়ের কথা জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তা। তারা জানিয়েছেন, ইউক্রেনীয় সেনাবাহিনী রাশিয়াকে পিছু হটিয়ে দেওয়ার চেষ্টা করছে। বৃহস্পতিবার ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমা মিত্রদের প্রতি ইউক্রেনের সেনাবাহিনীকে ট্যাঙ্ক সরবরাহের আহ্বান জানিয়েছেন। বুধবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিয়েছিলেন, ইউক্রেনকে হালকা সাঁজোয়া যান সরবরাহ করবে ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্টকে ধন্যবাদ জানালেও জেলেনস্কি বলেছেন, ইউক্রেন যে এখনও পশ্চিমা ট্যাঙ্ক পায়নি সেটির কোনো যৌক্তিক কারণ নেই। তিনি আরও বলেছেন, বাখমুতে রুশ সেনারা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। রাশিয়া নিজেদের সেনাদের পুনরায় সংগঠিত করছে। বৃহস্পতিবার ইউক্রেনের সেনাবাহিনী আরও জানিয়েছে, বুধবার দোনেস্ক অঞ্চলের লড়াইয়ে রাশিয়ার প্রায় ৮০০ সেনা নিহত হয়েছে। ইউক্রেনের এই দাবি সত্য হলে এখন পর্যন্ত যুদ্ধে একদিনে রুশ সেনাবাহিনীর সবচেয়ে বেশি সংখ্যক সেনা নিহতের ঘটনা হবে। ইউক্রেনের এই দাবি স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। পূর্বাঞ্চলে তুমুল লড়াই, মিত্রদের কাছে ট্যাঙ্ক চাইল ইউক্রেন।
ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার সঙ্গে তুমুল লড়াইয়ের কথা জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তা। তারা জানিয়েছেন, ইউক্রেনীয় সেনাবাহিনী রাশিয়াকে পিছু হটিয়ে দেওয়ার চেষ্টা করছে। বৃহস্পতিবার ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমা মিত্রদের প্রতি ইউক্রেনের সেনাবাহিনীকে ট্যাঙ্ক সরবরাহের আহ্বান জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী বলেছে, রুশ সেনারা দোনেস্ক অঞ্চলের বাখমুত সেক্টরে মনোযোগ দিচ্ছে, কিন্তু আভদিভকা ও কুপিয়ানস্কতে রুশদের আক্রমণ ব্যর্থ হয়েছে। লুহান্স্ক অঞ্চলের গভর্নর বলেছেন, ইউক্রেনীয় সেনারা এক এক করে রাশিয়ার দখলকৃত অঞ্চল মুক্ত করছে। আগামীতে লড়াই আরও তীব্র হবে। তাপমাত্রা কমে গেলে আমরা ভারী অস্ত্র ব্যবহারের সুযোগ পাব। বুধবার এক সিনিয়র মার্কিন কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, প্রায় 11 মাস ধরে চলমান যুদ্ধ দীর্ঘায়িত হতে পারে। পশ্চিমা নিষেধাজ্ঞা, ভারত, চীন ও রাশিয়ার মধ্যে বেড়েছে তেল বাণিজ্য। আর্কটিক অঞ্চল থেকে স্বাভাবিকের চেয়ে বেশি অপরিশোধিত তেল চীন ও ভারতে পাঠাচ্ছে রাশিয়া। গত মাসে ইউরোপ রুশ তেল আমদানির বিরুদ্ধে নানা রকম বিধিনিষেধ দেওয়ার পর ছাড়ে রাশিয়া এই দুই দেশকে আরও তেল দিচ্ছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স। বিভিন্ন সূত্র ও তথ্যের বরাতে এ খবর জানানো হয়েছে। ডিসেম্বর মাসে G7, ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়া রাশিয়ার তেলের মূল্য নির্ধারিত করে দেয়। ফলে এসব এলাকায় তেল সরবরাহ কমিয়ে দেয় রাশিয়া। ভিন্ন ক্রেতার খোঁজে বিভিন্ন ডিসকাউন্ট দামে চীন ভারতকে তেল দেওয়ার হার আরও বাড়ায় মস্কো। সিঙ্গাপুর ভিত্তিক ব্যবসায়ীরা জানিয়েছে, আর্কটিক থেকে উৎপন্ন রুশ তেল আগে পুরোপুরি ইউরোপে গেলেও এখন তা ভিন্ন গন্তব্যে ছুটছে। মে মাস থেকে ওই অঞ্চলের তেল ভারতকে সরবরাহ করা হচ্ছে। নভেম্বরে 6.6 মিলিয়ন ব্যারেল এবং ডিসেম্বরে 4.1 মিলিয়ন ব্যারেল তেল ভারতে সরবরাহ করা হয়েছে বলেও তথ্য পাওয়া গেছে। ইউরোপ হয়ে 9 লাখ ব্যারেল তেল ভূমধ্যসাগর ও সুয়েজ খাল দিয়ে 27 ডিসেম্বর কেরালায় পৌঁছায় বলেও তথ্য দেওয়া হয়েছে রয়টার্সের প্রতিবেদনে। ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনে এসব তেল শোধন করা হয়। ভারতকে আরও অপরিশোধিত তেল দেওয়ার প্রস্তাব দিয়েছে রাশিয়া, যদিও এ বিষয়ে ভারত পেট্রোলিয়ামের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইসরায়েলি মন্ত্রীর উস্কানিমূলক আল-আকসা সফরের নিন্দা জানিয়েছে তুরস্ক। জেরুজালেমের আল-আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি মন্ত্রীর সফরের নিন্দা জানিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। তিনি এটিকে উস্কানিমূলক বলে অভিহিত করেছেন। বুধবার পররাষ্ট্রমন্ত্রী কাভুসোগলুকে টেলিফোনে তার ইসরায়েলি প্রতিপক্ষকে এসব কথা বলেছেন। খবর আল জাজিরার। তিনি বলেন, আমরা আল-আকসা মসজিদের বিরুদ্ধে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির উস্কানিমূলক পদক্ষেপকে অগ্রহণযোগ্য বলে মনে করি। আল-আকসা হল ইসলামের তৃতীয় পবিত্র স্থান এবং ইহুদিদের কাছে সবচেয়ে পবিত্র স্থান, যেটির প্রাঙ্গণটিকে টেম্পল মাউন্ট বলে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেনের কার্যালয় নিশ্চিত করেছে যে মেভলুত কাভুসোগলু আঙ্কারার উদ্বেগ জানিয়েছেন। কোহেন বলেন, ইসরায়েল সাইটের স্থিতি অবস্থা বজায় রেখে প্রতিশ্রুতিবদ্ধ এই যে সফরনীতির পরিবর্তন হবে না। জেরুজালেমের সব ধর্মের উপাসনার স্বাধীনতা সংরক্ষণ করা হবে। তুরস্ক ও ইসরায়েল ডিসেম্বর থেকে চলমান একটি পুনর্মিলন প্রক্রিয়ার ফলস্বরূপ 4 বছরের মধ্যে প্রথমবারের মতো রাষ্ট্রদূতদের পুনর্নিযুক্ত করার পরিকল্পনা ঘোষণা করে এক দশকের তিক্ততা সম্পর্কের মধ্যে একটি সম্প্রীতি বন্ধ করে দিয়েছে। জেরুজালেমে মার্কিন দূতাবাস খোলার বিরুদ্ধে গাজা সীমান্তে বিক্ষোভ চলাকালীন ইসরায়েলি বাহিনীর হাতে 60 ফিলিস্তিনি নিহত হওয়ার ঘটনায় 2018 সালে দুটি আঞ্চলিক শক্তি উভয় পক্ষের রাষ্ট্রদূতদের বহিষ্কার করেছিল।
মার্চ মাসে ইসরায়েলি রাষ্ট্রপতি আইজ্যাক হারজোগের তুরস্কের সফরের পর উভয় দেশের মধ্যে এক দশকেরও বেশি সময়ের উত্তেজনার সম্পর্ক উষ্ণ সম্পর্কের দিকে এগোচ্ছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গত মাসেও দুজনের মধ্যে ব্যক্তিগত শত্রুতা থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় ফিরে আসায় বেনিয়ামিন নেতানিয়াহুকে অভিনন্দন জানিয়েছেন। বিলকিসের মামলা থেকে সরলেন সেই বিতর্কিত বিচারপতি। 2002 সালে গুজরাট দাঙ্গার সময় অন্তঃসত্ত্বা বিলকিস বানু দলবদ্ধ ধর্ষণের শিকার হন। তার ধর্ষকদের মুক্তি বিরোধী মামলায় অন্যতম বিচারপতি ছিলেন বেলা এম ত্রিবেদী। স্বার্থ সংঘাতের যুক্তিতে এই মামলা থেকে সরে দাঁড়ালেন তিনি। ফলে বুধবার হল না বিলকিস বানু ধর্ষণ কাণ্ডের দোষীদের জামিন পাওয়ার বিরুদ্ধে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানি। জানা গিয়েছে, বিচারপতি বেলা এম ত্রিবেদী সরে যাওয়ায় নতুন বেঞ্চে উঠবে মামলা। ফলে আপাতত মুলতবি হয়ে গেল মামলা। গত স্বাধীনতা দিবসে সাজাপ্রাপ্ত 11 আসামিকে মুক্তির সিদ্ধান্ত নেয় গুজরাট সরকার। দেশজুড়ে ওঠে সমালোচনার ঝড়। তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র, সিপিএম নেত্রী সুহাসিনী আলী, সাংবাদিক বেরথি লৌল, লখনৌ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য রূপরেখা বর্মা সহ সমাজের বিভিন্ন শ্রেণীর নাগরিকরা সুপ্রিম কোর্টে এই সিদ্ধান্তের বিরুদ্ধে জনস্বার্থ মামলা দায়ের করেন, যা আসে বিচারপতি অজয় রাস্তোগি এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চে। উল্লেখ্য, 2004 থেকে 2006 সাল পর্যন্ত গুজরাট সরকারের আইন সচিব ছিলেন বেলা এম ত্রিবেদী। সেই কারণেই মামলার নিরপেক্ষতার স্বার্থে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন তিনি। এদিন অপর বিচারপতি রাস্তোগি জানান, যেহেতু বিলকিস নিজে গুজরাট সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন করেছেন, তাই বিষয়টি গুরুত্ব দিয়ে বিচার করা হবে। উল্লেখ্য, 1992 সালে সাজা মকুব করার নিয়মের আওতায় ধর্ষকের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সুপ্রিম কোর্ট। চলতি বছরের মে মাসে সেই সিদ্ধান্তের জেরেই আগস্ট মাসে 11 জন ধর্ষকদের মুক্তি দেয় গুজরাট সরকার। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানিয়ে আবেদন করেন বিলকিস। বিলকিস দাবি করেছিলেন, 11 জন ধর্ষককে ছেড়ে দেওয়ার খবরে তিনি হতবাক। পিটিশনে বলা হয়েছিল, গোটা দেশ যখন স্বাধীনতা উদযাপন করছে তখন সব অপরাধীদেরকে আগাম মুক্তি দেয়া হয়, প্রকাশ্যে তাদের সংবর্ধনা জানিয়ে মালা পরানো হয়, মিষ্টি বিতরণ করা হয়। তাতেই বিলকিস তথা দেশ ও দুনিয়া জানতে পারে যে জঘন্য অপরাধে সাজাপ্রাপ্তদের আগাম মুক্তি দেয়া হয়েছে। ভারতের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের কাছে এই মামলার শুনানির আবেদন করেন বিলকিসের আইনজীবী। কাবুলে অভিযানে 7 আইএস সদস্যকে হত্যার দাবি তালেবানের। আফগানিস্তানের কাবুলে দেশটির নিরাপত্তা বাহিনী প্রতিদ্বন্দ্বী উগ্রবাদী সংগঠন ইসলামিক স্টেট বা আইএস এর একটি আস্তানায় অভিযান চালিয়েছে। বুধবার একজন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, হামলায় কমপক্ষে 7 জন নিহত এবং আরও 7 জনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার তালেবানের অন্যতম মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক টুইটে বলেছেন, ইসলামী আমিরাতের নিরাপত্তা বাহিনী বুধবার সন্ধ্যায় কাবুলের কালাচা ও সুহাদাই সালেহেন এলাকায় আইএস এর আস্তানায় অভিযান চালায়। এ সময় 7 আইএস বিদ্রোহী নিহত এবং 7 জনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে বুধবার বিকেলে কাবুলের বাসিন্দারা জানিয়েছেন, পুলিশ ডিস্ট্রিক্ট 8-এর কার্তাইনাও এলাকা এবং আশেপাশে ধারাবাহিক বিস্ফোরণ ঘটেছে। মুজাহিদ আরও বলেন, আফগান নিরাপত্তা বাহিনী বুধবার ভোরে পশ্চিম নিমরোজ প্রদেশে প্রতিদ্বন্দ্বী আইএস বা ইসলামিক স্টেট গ্রুপের 2 সশস্ত্র বিদ্রোহীকে আটক করেছে।
আইএস বেশ কয়েকবার আফগান সরকারের বিরুদ্ধে হামলার দায় স্বীকার করেছে। এর মধ্যে কয়েকদিন আগে কাবুলের একটি সামরিক বিমানবন্দরে গেটে সর্বশেষ হামলায় এক ডজনেরও বেশি মানুষ নিহত ও আহত হয়। তবে তালেবানের হামলার বিষয়ে আইএস এখনও কোনো মন্তব্য করেনি। সোমালিয়ায় ভয়াবহ গাড়ি বোমা হামলা, নিহত অন্তত ৩৫। পূর্ব আফ্রিকার দেশ সোমালিয়ায় ভয়াবহ গাড়ি বোমা হামলায় কমপক্ষে ৩৫ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একই পরিবারের ৮ সদস্য রয়েছেন। তাছাড়া এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ৪০ জন। বুধবার ৪ জানুয়ারি মধ্য সোমালিয়ায় আল শাবাব জঙ্গি গোষ্ঠীর দুটি গাড়ি বোমা হামলা বিস্ফোরণে হতাহতের ঘটনা ঘটে। সোমালিয়ার জ্যেষ্ঠ এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে বুধবার ৪ জানুয়ারি এক প্রতিবেদনে এসব তথ্য জানায় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, সোমালিয়ার মাহাস শহরে এ ভয়াবহ হামলার ঘটনা ঘটে। মূলত আল কায়েদার সহযোগী সংগঠন আল শাবাবের সিরিজ বোমা হামলার সর্বশেষ ঘটনা এটি। সরকারি বাহিনী ও মিত্র মিলিশিয়া গোষ্ঠী গত বছর দীর্ঘদিন ধরে দখলে থাকা অঞ্চলগুলো থেকে বিদ্রোহীদের সরিয়ে দিতে শুরু করার পর এসব হামলার ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে আল শাবাবের গণমাধ্যম কার্যালয় এ হামলার দায় স্বীকার করেছে। গোষ্ঠীটি বলে, তারা ধর্মত্যাগী মিলিশিয়া ও সৈন্যদের লক্ষ্যে হামলা চালিয়েছে। এমনকি হামলায় নিহতদের সংখ্যা ৮৭ বলেও দাবি করেছে তারা। অবশ্য স্থানীয় পুলিশ বলছে, আল শাবাব অধিকাংশ সময় স্থানীয় কর্মকর্তা ও বাসিন্দাদের চেয়ে বেশি হতাহতের পরিসংখ্যান দিয়ে থাকে। সোমালিয়ার হিরশাবেল প্রদেশে deputy police commissioner Hassan Kafi Mohammad Ibrahim রয়টার্সকে বলেন, নিহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। তিনি আরও বলেন, হামলায় ৯ সদস্যের একটি পরিবার থেকে একটি মাত্র শিশু বেঁচে গেছে। অন্যরাও তাদের পরিবারের অর্ধেক সদস্য হারিয়েছেন। এছাড়া এ ঘটনায় বেশ কয়েকটি বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে। মাহাস জেলা কমিশনার মুমিন মোহাম্মদ হালেনে দেশটির রাষ্ট্রীয় রেডিওকে বলেন, একটি বোমা তার বাড়ি লক্ষ্য করে ছোড়া হয়, অন্যটি ফেডারেল আইন প্রণেতার বাড়িতে আঘাত হানে। সোমালিয়া সরকারের বিরুদ্ধে এক দশকেরও বেশি সময় ধরে লড়াই করছে জঙ্গি গোষ্ঠী আল কায়দার অনুসারী আল শাবাব। সোমালিয়ার ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায় এই জঙ্গি গোষ্ঠী। এ কারণে আল শাবাবের সদস্যরা প্রায় দেশটির সামরিক ঘাঁটি, স্থাপনা, বেসামরিক হোটেল ও ব্যস্ত সড়কে চলাচলকারী সাধারণ নাগরিকদের লক্ষ্য করে বোমা, বন্দুক হামলা চালিয়ে থাকে। বলা হয়, আল শাবাবের এ ধরনের কর্মকাণ্ডের ফলে সোমালিয়ায় আন্তর্জাতিক সাহায্যের সরবরাহ কমে গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।